এটাই চকবাজারের সেরা, বড় বাপের পোলাই খায় ঠোঙ্গায় বেড়া নিয়ে যায়।
ধরে বলতে মুরগি
এটা হলো পাহাড়ি মুরগি 500 টাকা পিস।
আনন্দের, যেহেতু এটা পুরান ঢাকার ঐতিহ্য, আনন্দেরই হবে।
বাপের বড় পোলা খায় ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়। সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়।
চকবাজার ইফতারি না হওয়া মানে ঘরে গিন্নির সাথে আমার ঝগড়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আহলান সাহলান মাহে রমাদান। দর্শক, আজ রবিবার 2রা মার্চ 2025 আমরা চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী 400 বছরের পুরানো চকবাজারের ইফতার বাজারে। মোঘল আমল থেকে শুরু করে এই ইফতার বাজার কিন্তু বেশ জমে গেছে। আমরা রমজানের প্রথম দিনে আছি। এখানে যে ইফতারি আইটেমগুলো ওনারা পসরা সাজিয়েছেন, সেই আইটেমগুলো সাধারণ মানুষ কেমন গ্রহণ করছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরবো। পাশাপাশি এই ঐতিহ্যবাহী তার বাজারটি কেন ঐতিহ্যবাহী, এখানকার নতুন নতুন আইটেমগুলো কি পাওয়া যাচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই। দর্শক, আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ইনশাল্লাহ এখানকার চিত্র আপনাদের সামনে পুরোপুরিভাবে তুলে ধরার চেষ্টা করব।
এটাই বড় বাপের পোলাই খায় ঠোঙ্গায় ভরে নিয়ে যায়। এটাই চকবাজারের সেরা, বড় বাপের পোলাই খায় ঠোঙ্গায় ভরে নিয়ে যায়। এই যে রাজা হাঁস,
এটার ওজন কেমন হবে?
এটার ওজন 2.5 কেজি।
কত দাম এবার 25 সালে?
এটা হলো 1500 টাকা।
1500, একটু কম বেশি হবে না?
হ্যাঁ, কিছুটা কমায় রাখা যাবে।
কেমন চলছে এবার?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাই, আরেকটি আইটেম আছে আপনার এখানে দেখছি যে খাসির।
এখানে আছে খাসির রান, আস্ত খাসির লেগ 800 টাকা।
এই শাহী কাবাব খেয়েছেন বাংলার নবাব, এটাই অরিজিনাল 52 বাজার 53 গল্লির এই ঐতিহ্য খাবার। 52 বাজার 53 গল্লির এর শাহী সুতি কাবাব খেয়েছেন।
এটা কি ভাই?
এটা রাজহাঁস। রাজহাঁস।
এটা কত?
এটা 1450 টাকা যাবে।
1450, একটু সাইজ ছোট এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 1450 টাকায় আরেকটা রাজহাঁস কিন্তু আমরা দেখছি। আপনারাই তো মনে হয় এই চকবাজারে শুধু রাজহাঁস নিয়ে আসেন।
জি জি, আমরাই। কোয়েল পাখি আছে, কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, জি অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বিগত 2 বছর অর্থাৎ 24 এবং 23 সালে এখান থেকেই শুরু করেছিলাম। আপনাদের বড় বড় রাজহাঁস এবং মুরগির আইটেমগুলো কিন্তু দেখিয়েছিলাম। আজকেও কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি।
রানটা 800 টাকা। 800।
একটু উঁচু করবেন ভাই হাত দিয়ে। ওজনটা কেমন হবে?
ওজনটা আনুমানিক আমি বলতে পারবো না, ধারণায় কতটুকু হবে, তারপরে আধা কেজির কাছাকাছি হবে।
একই সবগুলো না?
একই সাইজ।
খাসি?
জি খাসি।
এটা পিস কত?
350 টাকা, পাকিস্তানি কক সোনালি।
বাহ,
মুরগি কোয়েল কবুতর।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সাসলিক কিসের?
সাসিক এটা চিকেন, চিকেন 50 টাকা, বিফ 70 টাকা।
বিফ 70 এবং 50 টাকায়। আরো আছে সুতি কাবাব, কত করে কেজি এটা?
বিফ আপনার 1200 টাকা কেজি, খাসিটা আপনার 1400 টাকা কেজি।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা খাসির লেগ পিস। 800 টাকা পার পিস, 550 গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তৈরি করেছে কি আপনি?
হ্যাঁ, এটা আমাদের বাবুর্চি আছে।
বাহ বাহ বাহ, এগুলো হচ্ছে 800 করে না?
800 টাকা পার পিস।
800 টাকা। আর আপনার ওই বড় বাবের পোলায় কোনটা?
এটা 12 আইটেম 12 মশলা দিয়ে তৈরি হয়, গরু বাদে 12টা চিকেন এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, কত বছর যাবত আপনারা করছেন?
এটা আমার দাদারা করছে 80-82 বছর, আমার বড় ভাই 45 বছর মোটামুটি হয়ে গেছে, আমি 30 বছর ধরে করতেছি।
কেমন জমছে আজকে প্রথম দিন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আশা করতেছি আসরের পর আমাদের মাল থাকবে না।
বাহ, জি ধন্যবাদ ভাই। সত্যি সেই বড় বাপের পোলাই খাই আপনারা দেখছেন, এবং এই ঐতিহ্যবাহী চকবাজারে কিন্তু সেই ঐতিহ্যপূর্ণ যে আইটেমগুলো, সেই আইটেমগুলো আমরা দেখছি।
বাপের বড় পোলা খায়, ঠোঙ্গা বইরা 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 লিয়ে যায়। সে 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলাই খায়।
ওয়াও, সে বড় বাপের পোলাই খায়, 78 বছরের ঐতিহ্য কিন্তু দেখছেন যে আমরা ওই পাশে তৈরি হচ্ছে। নিশ্চয়ই যারা এই পুরান ঢাকার আছেন বা সাধারণ ঢাকাবাসী আছেন তারা কিন্তু নিশ্চয় এই ঐতিহ্যবাহী আইটেমটা গ্রহণ করবেন। আপনি কত বছর যাবত?
আমি 40 বছর ধরে দোকান।
আচ্ছা, এর আগে কে করেছে? আপনাদের পূর্বপুরুষরা ছিল এই পেশায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূর্বপুরুষের এই ব্যবসা ছিল।
আচ্ছা, এবার কেমন হচ্ছে বেচা কিনা আপনাদের?
ইনশাল্লাহ আমার প্রতি বছরের মতন একই, আমার কোনো লাভ লস। আমি এত মশলার দাম, তারপর 800 টাকা কেজি। কত আপনার?
বাহ বাহ, জি জি। এই যে বড় বাপের পোলাই খায়, এই আইটেমটা স্বাদে মানে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা, কেন ভালো লাগে, কি দিয়ে তৈরি করে?
মুরগি আছে, সুতা কাবাব আছে, আর বিভিন্ন পদের ময় মশলা আছে, এটা দিয়ে মুড়ি মাখে লাঙ্গু আছে, একের লাগে।
এটা কত পিস ভাই?
এটা আপনাকে মামা 50 টাকা পিস।
পিস 50 কি খাসির মুরগি না গরু?
না, এটা মুরগির, এটা গরুর।
মুরগি 50, পাশেরটা 50, ওটা 60।
হ্যাঁ হ্যাঁ, 50 গরু। না, ওটা 60 টাকা মামা।
আর ওই পাশে এটা কি জালি কাবাব?
না, এই যে জালি কাবাব, এটা
টিকা কাবাব কত?
টিকা কাবাব 50 টাকা, জালি কাবাব 60 টাকা।
ওই জালি কোনটা একটু একটা দেখা।
এই যে জালি কাবাব, এই যে এটা, এই যে এটা 60 টাকা গরুর জালি।
এই যে জালি কাবাব 60 টাকা। বাহ মাশাআল্লাহ, সুন্দর। এটা কত করে পিস ভাইয়া?
পাকিস্তানি কক, এটার পিস হলো আপনার 320 টাকা,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে?
700 থেকে 800 গ্রাম।
আপনাদের নিজস্ব আইটেম নাকি?
আমাদের বাসা বাড়িতে পাক করা হয়।
বাহ, এটা কি
এটা কোয়েল,
কোয়েল পাখি? এটা কত?
এটা 80 টাকা।
80 টাকা। ওকে, এটা কি
এটা কোয়েল, এটা রোস্ট, এটা রোস্ট,
রোস্ট? রোস্ট কত?
এটা 80 টাকা।
80 টাকা। আর এটা?
এটা কবুতর, কবুতর,
এটা কবুতর, কবুতর কত?
এটা 150 টাকা।
150 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
জমুন ভাইয়ের
সুতি কাবাব।
কি গরু?
গরু গরু।
কত করে দিচ্ছেন?
1600 টাকা কেজি।
চিকেন টিক্কা 40 টাকা।
এটা কত?
এটা এটা অন্থন, অন্থন 15 টাকা।
40 টাকা। এটা কি? অন্থন 15 টাকা। মাশাআল্লাহ, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, মাত্র শুরু করলাম, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
চকবাজারের ইফতার বাজারকে এতটা মানুষ ভালোবাসে কেন বা আসে কেন?
আসলে এখানে একটু স্পেশাল কিছু হয় যেটা সাধারণত সব জায়গায় হয় না।
আচ্ছা।
আর এই চকবাজারে ইফতার মানে একটা আভিজাত্যের একটা ভাব।
কঠিন জিনিস গরম। এটা কত ভাই?
450 টাকা।
450 টাকা, 450 পিস। এই যে এক মুরব্বিকে পেয়েছি। মুরব্বি, এই যে চকবাজার এত বিখ্যাত কেন ইফতারের জন্য?
এটা তো অনেক আগে ঐতিহ্যবাহী চকবাজার।
কারণ কি?
কারণ হলো এখানে সব পুরো আইটেম সব পাওয়া যায়।
আচ্ছা।
সব কিছু পাওয়া যায়, কোনো কিছু মুঘল আমল থেকে, এগুলো মুঘল আমল থেকে এখানে।
বলা হয় যে মুঘল আমল থেকে
এইখান।
এটা কি ভাই, গরু না
খাসি? গরু না, খাসি।
অরিজিনাল খাসি?
অরিজিনাল খাসি।
এটা তৈরি করছে কে?
নিজেরা বানাইছি আমরা।
কত বছর যাবত এখানে আছেন?
এখানে আপনার এই ছোট থেকে দোকানদারি করে, আমার বয়স 30 বছর। হ্যাঁ, 900 টাকা পিস।
পিস কত? পিস কত?
900 টাকা পিস।
খাসির রান 600। আর এই যে
900, 900, 600 না,
900, 300 টাকা আমি কমিয়ে ফেলেছিলাম। এটা একটু উঁচু করে, উঁচু করে।
মুরগি হলো 350 টাকা পিস। সোনালী মুরগি 350 টাকা পিস।
এই যে গরম আসছে।
কোয়েল পাখি আছে 80 টাকা পিস। কোয়েল পাখি 80 টাকা পিস।
ঢাকার মানুষের কি এখান থেকে ইফতারি খেতেই হবে?
এখানে যদি ইফতারি না করি তাহলে তো ভাই ইফতারি হইল না ভাই। আর বাড়ির মানে সবাই তো বসেই আছে যে রমজান মাস আসছে মানে চকবাজারের ইফতারি। আর চকবাজারের ইফতারি না হওয়া মানে ঘরে গিন্নির সাথে আমার ঝগড়া।
সুতি কাবাব কই?
কাবাব
একটু উঁচু করবেন কোনটা?
এই
চিকেনটা কত?
যে গরু, আর এটা খাসি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জমে গেছে ভাই সামনে।
এই যে মাপার, এই যে এটা হলো 400 টাকা পিস।
এটা কি ভাই? কি মুরগি এটা?
জি, এটা হলো বুলে দেশি মুরগি। দেশি মুরগি না, সরি, দেশি না, দেশি না, ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি। বাহ বাহ বাহ, ঠিক আছে ভাই, জি ধন্যবাদ।
এই যে খাসি।
এই পাশে কিন্তু হরেক রকমের আইটেম কিন্তু আমরা দেখছি, সব আইটেমগুলো আসলে দেখাতে পারবো কিনা। এটা কত ভাই?
এটা 300 টাকা পিস।
300। আচ্ছা, 300 টাকা পিস। এখানে কিন্তু হাজারো মানুষের ভিড় জমেছে। রমজানের প্রথম দিনে কিন্তু এভাবেই কিন্তু ভিড় জমে যায়।
ঢাকার ঐতিহ্য বড় বাপের পোলাই খায় আর টাকা বইরা বইরা লয়ে যায়। এই যে 100 টাকা।
শুধু বড় বাপের পোলাই খায় আর অন্য পোলারা খায় না ভাইয়া?
খায়,
সব বাপের পোলাই খায়। তাহলে আবার বলেন, সব বাপের পোলাই খায়
না, এটা বড় বাপের পোলাই খায়।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এরপরে সামনে দেখেন, এখানে কিন্তু আমরা দেখছি একেবারে খাসির বিশাল লেগ রোস্ট। বড় ভাই ওয়ান পিস, এগুলো কত করে পিস ভাইয়া?
800 টাকা পিস।
কতটুকু থাকে?
হাফ কেজির উপরে আছে।
রান্না করেছে কে?
বাবুর্চি।
আপনারা কত বছর যাবত এখানে?
ভাই আমরা তো অল্প কয়েকদিন ধরে, আমগো আয়োজন করা অনেক বছর ধরে, 78 বছর ধরে করে।
কেমন আজকে কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, দর্শক দেখেন এই যে সেই চমৎকার খাসির লেগ রোস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো আইটেম আছে, আমরা সেই আইটেমগুলো একটু দেখাই। এগুলো কি সুতি কাবাব?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুতি কাবাব এটা কত?
জি জি।
গরু কত করে এটা?
গরু 1200,
1200। আচ্ছা, এরপরে এটা একটু উঁচু করে ধরেন না, দেখাই।
এটা হলো 400, 400 টাকা, 400 টাকা কেজি, 400 টাকা, 400।
400 টাকা। ব্রয়লার, ব্রয়লার না পাকিস্তানি, পাকিস্তানি।
ব্রয়লার পাকিস্তানি, পাকিস্তানি,
জি। আর ওই যে ওটা কি?
কোয়েল রোস্ট, কোয়েল, কোয়েল বলে 80 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত? 80 টাকা। জি জি, ধন্যবাদ। এরপরে আমরা পেছনের দিকে চলে যাব। মূলত কমন আইটেমগুলোই আমরা দেখছি। ভাই এটা কি চিকেন আচারি বলছেন?
হ্যাঁ, এটা এক খাবার তিনটা টেস্ট, টক ঝাল মিষ্টি।
আচ্ছা, এই যে এটা কত দাম?
এটা 130 টাকা। 30 টাকা।
130, 130 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। বাহ বাহ, চমৎকার একটা জিনিস দেখলাম, চিকেন আচারি। সত্যি সবগুলোই প্রায় কমন আইটেম। দেখেন এখানে কিন্তু চিকেন আইটেমগুলোই আমরা বেশি দেখছি। এপাশে সুন্দর করে চিকেন আইটেমগুলো কিন্তু ওনারা প্রস্তুত করছেন সাধারণ মানুষকে আকর্ষণ করার জন্য। ওদিকে আমরা যদি দেখি একটু লেগ, ভাইয়া খাসি রোস্ট কত এগুলো?
800 টাকা পিস,
ওজন কতটুকু হবে?
ওজন 700 গ্রাম।
বিশেষ কি আছে এটার ভেতরে?
বিশেষ কি বলতে এখানে মশলা রান্না বান্না একটু অন্যরকম, বাসা বাড়িতে তৈরি তো, এটা বাবুর্চি করে না, আমার আম্মা নিজে রান্না করে। আর 27 বছর চলতেছে।
আপনার বয়স কত?
আমার বয়স তো আপনার চলতেছে 24 বছর, কিন্তু আমার আব্বা করতো, আব্বা মারা যাওয়ার পর 5 বছর ধরে আমি করতেছি।
বাহ, খুব খুশি হলাম ভাই। আর এই যে মুরগি, এটা
এটা মুরগি 400 টাকা পিস, আর এটা মোরগ হলো 500 টাকা পিস।
মোরগকে একটু বড় সাইজ নাকি? একটু দেখাতে পারবেন? একটু ধরেন তো। এটা একটু 500 টাকা বললেন যেহেতু, আমরা একটু দেখাতেই চাই।
পাহাড়ি মুরগি 500 টাকা পিস।
বাহ,
ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা লিয়া যায়। আর বায়ে কিনবো, ভাবি খাইবো, শেষ।
সাবাস। জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ। ভালো লাগছে ইফতারি এই সব মুখরোচক আইটেমগুলো দেখে সত্যি মন ভরে যাচ্ছে।
চিকেন ললি এখানে
ওই নলি কত করে পিস এগুলো?
পিস 40 টাকা। জি, এখানে আস্ত মুরগি 350 টাকা।
কি মুরগি একটু ধরেন না, কি মুরগি এটা?
পাকিস্তানি।
কার এই চকবাজার কেন ঐতিহ্যবাহী এই ইফতারের জন্য?
আমাদের এখানে যত রকমের ভ্যারিয়েশন আর যত আইটেম আছে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না।
হ্যাঁ, বাহ, আপনার কাছে কি মনে হয় কেন? জি,
গরু বলতে মুরগি, গরু বলতে মুরগি, বগুড়া বগুড়া।
কত কত এগুলো?
300 300
300। আচ্ছা, এই যে এইটা কি আইটেম ভাই?
এটা গিলা কলিজা, সরষা দিয়ে পাকানো।
এটা কি হিসেবে নিতে হবে?
এটা লিগা একটা মুরগিতে একটা গিলা থাকে, একটা কলিজা থাকে, একটা গলা থাকে, একটা মাথা থাকে। 40 টাকা সেট।
জি, এক সেট 40 টাকা, খুব কমই মনে হয় পেলাম। হ্যাঁ, ও এরপরে আছে কিন্তু
কোয়েল পাখি।
এটা কি অরিজিনাল নাকি প্লাস্টিকের না তো?
কোয়েল পাখি, অরিজিনাল কোয়েল পাখি না, প্লাস্টিক হইবে গেলে গরু প্লাস্টিক হইবে কি মুরগি প্লাস্টিক হবে?
আচ্ছা আচ্ছা, ভাই দেখাচ্ছে যে অরিজিনাল কিনা।
দেখেন প্লাস্টিক না, প্লাস্টিক।
এটা কি চিকেন?
এই যে চিকেন ললিপপ, ললিপপ কত?
কত?
50।
ললিপপ 50, 50। জি জি, শাহি পরোটা আছে, ললিপপ আছে।
মুরগি, গরু, খাসি আর মিষ্টি।
এটা কত?
50, 60, 70, 40।
মাত্র 150 টাকা। এটা চিকেন চিকেন হারিয়ালি। আর এই যে চিকেন তান্দুরি মাত্র 240। আর এই যে চিকেন টিকা মাত্র হলো 150। আর এই যে চিকেন সাসলিক মাত্র হলো 50।
কেমন চলছে এবছর ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়াতে মোটামুটি ভালো চলতেছে, আপনি দোয়া করেন।
অসংখ্য ধন্যবাদ। দেখেন ইফতারের জন্য কিন্তু হরেক রকম আমরা দেখতে পাচ্ছি যে এই চিকেন আইটেমগুলো আছে, কাবাব আইটেমগুলো আছে। পুরান ঢাকার মানুষ এ ধরনের, বিশেষ করে এই ধরনের কাবাব আইটেমগুলো কিন্তু একটু বেশি গ্রহণ করে থাকে, যার কারণে ওনারাও কিন্তু এটার পসরা সাজিয়েছেন। এবারের ইফতার বাজারটা, চকবাজার ইফতার কেমন লাগছে আপনাদের কাছে?
অবশ্যই আনন্দের, যেহেতু এটা পুরান ঢাকার ঐতিহ্য, আনন্দেরই হবে।
কোন কোন আইটেম বেশি ভালো লাগে?
আমার কাছে অল ওভার সবই ভালো লাগে।
গরম গরম ঢাকা ঐতিহ্যবাহী খাবার নেন।
গরম গরম চাই 50 টাকা দিয়ে দেন।
এটার ওজন কত হবে? এটা 1.5 থেকে 1.75 কেজি হবে। কত দাম? 300 টাকা কেজি। কেজি 300 টাকা।
এটাই আসল, এই যে এটাই আসল, এটাই চকবাজারের ঐতিহ্য।
এটা কয় কেজি ভাইয়া? ওটা কয় কেজি?
এটা 1 কেজির প্লাস হবে ভাইয়া, কেজি 350।
ওটা কত দাম? এই চকবাজার ইফতারের জন্য এত বিখ্যাত কেন?
এটা বিখ্যাত আমাদের পূর্বপুরুষ এখানে আগে এখানে ইফতারি করতো, এখান থেকে ইফতারি কেনাকাটা করতো, এখান এই জন্য বিখ্যাত।
আচ্ছা,
আর এখানে নানা রকমের আপনার ইফতারি পাওয়া যায়, এই জন্য সবাই এখানে ইফতারি কিনতে আসে।
আসলে বুঝতে পারছি না, চরম গ্যাঞ্জাম কিন্তু দেখতে পাচ্ছি আমরা, অনেকটা হাতাহাতি হচ্ছে বেশ কিছু লোকজন। বন্ধুরা, আজকে এই ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজারে আমরা একটু ছিলাম, এখানকার যে ইফতারি আইটেমগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সারা দেশ থেকে কিন্তু প্রচুর সাধারণ মানুষ এখানে আসে এবং এই ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে তারা বিভিন্ন ধরনের ইফতারি আইটেমগুলো কিন্তু ক্রয় করে থাকে। তো 2025 সালের ইফতারি বাজার থেকে, এই চক বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।